বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের ঢাকা রিপোর্টার্স ইউনিটি এবং জার্নালিস্ট কমিউনিটি অফ বাংলাদেশ যৌথ উদ্যোগে আয়োজিত সংস্কার কমিশনের উপরে মূল্যায়ন সভার সভাপতি, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি আমার ঘনিষ্ঠজন আবু সালেহ আকন, সম্মানিত প্রধান অতিথি, যার একটি নতুন পরিচয় আমি আজকে পেয়েছি, শফিক ভাই যেভাবে একটু বিপ্লবী চেতনা তার ভিতরে আছে এবং সাংবাদিকদের কল্যাণে কঠোর হওয়ার মতো পরামর্শ দিতে পারেন এবং একটু বিপ্লবী ভাবই দেখছি আজকে, সেই বিপ্লবী আমার ভাই, ওনাকে রিপোর্টার ডিআরএফ এর মেম্বার হিসেবে দেখতাম, খুব সাদামাটা আর কি, সিম্পলি খুব তাত্ত্বিক কথা বলতেন, কিন্তু আজকের ওনার একটা নতুন রূপ আসলে আমাদের মাঝে ফুটে উঠেছে, যার আলোকে আমাদের সেক্রেটারি সাহেব একটি ঘোষণা দিয়েছেন, আপনারা জেনেছেন, ন্যূনতম পঁয়ত্রিশ হাজার টাকা বেতন হতে হবে সকল রিপোর্টার। আমি মূল আলোচনায় যাওয়ার আগে এই বিষয়টির প্রতি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহমর্মিতা এবং সমর্থন ব্যক্ত ঘোষণা করছি। সম্মানিত সুধীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, গঠিত মিডিয়া সংস্কার কমিশন নিয়ে একটু আলোচনা করতে হয়। আমার বাদশা ভাই এই কমিশনটা গঠনের ব্যাপারে একটু আলোচনা করেছেন যে বিমানে উড়ে এসে এই কমিশনের সভাপতি হয়েছেন। তো উনি যে রিপোর্ট তৈরি করেছেন সেটা হলো একটি বড় পত্রিকার আদলে, সেখানে তিনি চাকরি করতেন, সেখানে যা দেখেছেন, সেখানে যা বুঝেছেন উনি সেই অনুযায়ী এই রিপোর্টটা তৈরি করার চেষ্টা করেছেন। ইতিমধ্যে এই দীর্ঘ প্রায় পাঁচ যুগ অতিবাহিত করেছে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, এখানে মিডিয়া একটি শিল্পের রূপ প্রকাশ পেয়েছে, একটি শিল্প এখন এটি। একসময় ওনাদের সময় হয়তো শত শত সাংবাদিক বা শত শত মিডিয়া কর্মী ছিল, এখন হাজার হাজার মিডিয়া কর্মী। কিভাবে আমি আপনাকে একটা উদাহরণ দেই। একটি পত্রিকা আমি অতি সম্প্রতি দেখেছি, সেখানে রিপোর্টারের সংখ্যা আছে সাতজন, আর মাল্টিমিডিয়ায় রিপোর্টারের সংখ্যা এগারো জন। তা আমি একটু খোঁজ নিতে গেলাম যে কি ব্যাপার, কি বিষয়, এটা এটা কেন? ওই পত্রিকার মালিক আমাকে জানালো যে মাল্টিমিডিয়া থেকে আমার বড় রকমের একটা ডলার আয় হয়, কিন্তু রিপোর্টারদের কাছ থেকে তো আমার তেমনটা আয় হয় না, যে কারণে আমি ওখানে যত বেশি মাল্টিমিডিয়া রিপোর্টার নেবো আমার আয় তত বেশি হবে।
হাজার হাজার ডলার এবং লক্ষ লক্ষ টাকা। তো এটা স্বাভাবিক। তো এইটা কিন্তু এখন এখানে যারা আছেন, আজকে নিউজ নিচ্ছেন, তাদের অনেকেই কিন্তু আছেন মাল্টিমিডিয়ায় কিংবা অনলাইনে। তা সেক্ষেত্রে ওনাদের মাথায় কিন্তু এই চিন্তাটি ছিল না। এর আগে যে কথাটি বলতে চেয়েছিলাম সেটি হলো, যখন এই কমিশনের ঘোষণা হয় তখন কিন্তু আমরা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে প্রতিবাদ জানিয়েছি যে মূল ধারার স্টেক হোল্ডার যারা রয়েছে তাদেরকে অন্তর্ভুক্ত না করে যে কমিশন গঠন করা হয়েছে সেখান থেকে আমরা ভালো কিছু পাবো না। আমাদের কথা আমলে নেওয়া হয়নি। মূল ধারা কিংবা স্টেক হোল্ডার যারা রয়েছে পত্রিকার সাথে সম্পৃক্ত তাদেরকে বাদ দিয়ে মন গড়া একটি কমিশন গঠন করা হয়েছে। তার ফলশ্রুতিতে কি হয়েছে, আমাদেরকে একদিনের জন্য ডেকেছিল। আপনাদেরকে যদিও বিষয়টি প্রকাশ করা ঠিক হবে কিনা আমি জানি না, বারোটি সংগঠনের চব্বিশ জন সদস্য একদিন আমাদের মতামত নেওয়ার জন্য ডেকেছিল। তার মধ্যে ছিল বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা রিপোর্টার্স ইউনিটি, ঢাকা সাংবাদিক union, broadcasting journalist of Bangladesh, নারীদের দুই তিনটে সংগঠন, এরকম অর্থাৎ সারা ঢাকা শহরের যে সাংবাদিক প্রতিনিধি প্রতিষ্ঠানগুলো রয়েছে তার থেকে দুইজন করে তারা প্রতিনিধি রেখেছে এবং ওই কমনলি সেখানে তাদের মতামত নেওয়া হয়েছে। আমরা সেখানে প্রস্তাব করেছিলাম এভাবে না করে আমাদের প্রত্যেকটা সংগঠনের শত শত সদস্য রয়েছে। আমার প্রায় বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের আওতায় সাড়ে তিন থেকে চার হাজার সদস্য, ঢাকা রিপোর্টার্স ইউনিটির দুই হাজার সদস্য। এদের প্রত্যেকের মতামত থাকতে পারে। এদের কাছে গিয়ে আপনি একদিন ডেট দেন, এদেরকে নিয়ে বসেন, তাদের মতামত আপনারা নেন, তারপর একটা সামারাইজ করেন। কিন্তু ওনারা এটাও আমলে নেয়নি। ওনারা কি করছেন, ঢাকা শহরে সব একদিন ডেকেছেন আর বিভিন্ন জেলায় অনেকগুলো জেলা ওনারা সফর করেছেন একটি পিকনিকের আদলে। কি জন্য যে এটা করেছেন, ঢাকায় এত সাংবাদিক রয়েছেন তাদেরকে গুরুত্ব না দিয়ে মফস্বলের উপরে তারা তাদের গুরুত্ব একটু বেশি ছিল, এটা আমার মনে হয়েছে, আমার পার্সোনাল ওপিনিয়ন। তো সেখান থেকে যা কি বলবো শব্দটা প্রসব করেছেন যা দেখা যায়, তাতে তো আমাদের সাংবাদিকদের কোনো অধিকার, সাংবাদিকদের কোনো ন্যূনতম কোনো চাহিদা পূরণ হয়েছে বলে মনে হয় না। আমি একটা রিপোর্ট করেছে, এটা আমি এজন্য ওনাদের সাধুবাদ জানাই যে এই রিপোর্টের আলোকে আমরা ভবিষ্যতে আজকের কথা বলার সুযোগ হচ্ছে, সামনে আরও সংস্কার কিংবা আরও পরিবর্তন পরিমার্জনের একটা সুযোগ আমরা পাবো। কিন্তু যা করেছেন তার বাস্তবতার নিরিখে কিন্তু একেবারেই গ্রহণযোগ্য নয়। কারণ এটার সাথে আর্থিক সঙ্গতি সম্পৃক্ত, এটার সাথে রাজনৈতিক সম্পৃক্ততা, রাজনৈতিক সদিচ্ছা সম্পৃক্ত, নেতৃবৃন্দ যারা রয়েছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারে যারা রয়েছেন তাদের সম্পৃক্ততা রয়েছেন, তাদের সদিচ্ছা প্রয়োজন রয়েছে। কিন্তু এটা কিন্তু গত এই কমিশন রিপোর্টটা প্রকাশ হয়েছে তাও ছয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু একটা আইন, একটা একটা আমাদের জন্য যা লিখেছেন তারা কিছুই এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। এগুলো না হওয়ার কারণও আছে। শহীদ ভাই আছেন, আশা করি আপনি কিছু মনে করবেন না ভাই। না, আমরা তো গত ওই সরকার বসার পর থেকে কিছু কিছু বিষয় প্রতিবাদ জানিয়ে আসছিলাম। বিশেষ করে গত বর্তমান তথ্য উপদেষ্টা বসার পরে সাপ্লিমেন্ট দিয়ে যে একটি কেলেঙ্কারি হয়েছে, এটা ভাষায় প্রকাশের অযোগ্য। আমি বিএফইউজের প্রেসিডেন্ট হিসাবে সারা দেশের যেদিন সাপ্লিমেন্টের ডেট থাকে আমার মোবাইল বন্ধ করা থাকে, স্যার মোবাইল রাখেন। আব্দুল্লাহ ভাই কিছু টের পেয়েছে, উনি তো যেহেতু বিএফইউজের আগে আমার ইমিডিয়েট আগে রুহুল আমিন গাজী ভাই আগে ছিলেন, যেখানে ওনার উপর অনেক চাপ গেছে, আমি টের পেয়েছি। এবং সব ফ্যাসিস্ট পত্রিকাগুলো আগে আওয়ামী লীগ আমলে যারা পেয়েছে, গত দুইটা সাপ্লিমেন্ট, এই নতুন উপদেষ্টা আসার পরে দুইটা সাপ্লিমেন্ট গেছে, দুইটা সাপ্লিমেন্টের সবটা সেই ফ্যাসিস্টটা পেয়েছে। এই লজ্জা আমরা কোথায় রাখবো? তাইলে এতগুলো জীবন কেন দিল ওই দেশে? এত রক্তক্ষয় কেন হলো? আমরা রাস্তায় নেমেছি একটি মাত্র পদের একজন লোককে পরিবর্তন করার জন্য, একজন লোক, এতগুলো লোক ঘেরাও হলো, মিছিল হলো, রাস্তায় নামলাম, আবার আমরা রাস্তায় নামলাম, এত আন্দোলনের পরে সেই একজন লোককে আমরা পরিবর্তন করতে পারলাম না। সর্বশেষ খবর পেয়েছি একজন উপদেষ্টার আস্থা ভাজনের লোক কোনো এক জায়গায় একটু বসেন।
সেটাও এবছর উনি দিয়েছেন এবং আমরা ওনার কাছে আরও একটি আবদার করেছি, শুরুতেই আসলে বলে নিচ্ছি, আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটির জন্য একটি অ্যাম্বুলেন্স খালার সৌজন্যে বা উনি যেভাবে হোক অ্যারেঞ্জ করে দিবেন মনি মাহমুদ ভাই, আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
আর দশ নম্বর সুপারিশে বলা হয়েছে এই পত্রিকার প্রচার সংখ্যা এবং পুনর্গঠন, বিজ্ঞাপন, এই বিষয়গুলো নিয়ে এখানে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। আর তারা বিজ্ঞাপনের ক্ষেত্রে সবচেয়ে এই একুশ নম্বর দফায় দয়া করে খেয়াল করবেন, সুপারিশটাও দেওয়া আছে, পাশাপাশি আমাদের এখানেও একটা বলা আছে একুশ পয়েন্ট এগারো। এই সুপারিশে আমাদের ইন্ডাস্ট্রি বন্ধ হওয়ার জন্য আর বেশি কিছু লাগে না। যদি বিএসটিআই, আমরা বিএসটিআই জানি বিভিন্ন পণ্যের মান নিয়ন্ত্রণের জন্য বিএসটিআই থেকে নিয়ম ইয়া করতে হয়, মানে মান নিয়ন্ত্রণ করে তারপরে পণ্য বাজারে ছাড়তে হয়। এখন আমাদের যেই গণমাধ্যমে বিজ্ঞাপনগুলি প্রচারিত হচ্ছে পত্রিকায় বা টেলিভিশন বা অনলাইনে, এখন এই এইগুলোর মান নাকি খুব একটা ভালো না। গণমাধ্যম কমিশন বলছে যে এই বিষয়গুলোর জন্য আলাদা একটা বডি, বিএসটিআই এর মতো আলাদা একটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড অথরিটি বলছে, এই শব্দটা তারা এইভাবে উল্লেখ করেছে, advertising standard authority, advertising standard authority প্রতিষ্ঠা করার জন্য ওনারা সুপারিশ করেছেন। এটা স্বায়ত্তশাসিত হবে, তারা তাদের কাছে যাবে, তারপর তারা অনুমোদন দিলে এরপরে বিজ্ঞাপন ছাপা হবে। আমরা এমনিতেই বিজ্ঞাপন খুব কম পাই এবং মানুষের হাতে পায়ে ধরে বিজ্ঞাপন এনে ছাপাই, কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে এই সকল বিজ্ঞাপনও বন্ধ হয়ে গেল।
সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের আয় রোজগার বেতন ভাতা, সেই সুপারিশটা তারা বারো নম্বর দফায় করেছে, কিন্তু সেখানে তারা নতুন কিছু তুলে ধরেন নাই। নতুন কিছু তুলে ধরতে গিয়ে একটি বিষয় তুলে ধরেছেন যে আমাদের যে প্রবেশের প্রবেশের ক্ষেত্রে নবম গ্রেডের বেতন বাইশ হাজার টাকা, এটা তুলে ধরেছেন যাতে স্বল্প নির্ভরযোগ্যতা হয়। আর যেই সুপারিশগুলি করছেন অ্যাজ it is সময়ের মধ্যে আমাদের যা আছে গ্র্যাচুইটি ইত্যাদি ইত্যাদি, কিন্তু এখানে ওনারা আমার সম্ভবত উনি ওয়েজ বোর্ড হয়তো পর্যালোচনা করেননি, পর্যালোচনা করলে ওনার স্পষ্ট ক্লিয়ার হতো সাংবাদিকরা এর চেয়ে বেশি বেতন অলরেডি পাচ্ছেন। এখানে ওনারা সুপারিশ করছেন বাইশ হাজার, আর আমাদের অলরেডি নবম ওয়েজ বোর্ডে বাইশ হাজার চারশো টাকা বেসিক ধরা আছে। সেই বিষয়টা বাস্তবায়ন হলে আমরা আরো বেশি পাবো, এবং এই এই সুপারিশটা বাস্তবায়ন হলে অনেক কমে আসবে, কারণ সরকারি প্রথম শ্রেণীর স্কেলে বাইশ হাজার টাকার স্কেল আসে ভাতা সাকুল্য সহ পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। আর অষ্টম ওয়েজ বোর্ডের সাংবাদিকদের স্থায়ী চাকরির শুরুতে গ্রেড থ্রিতে অলরেডি আটত্রিশ হাজার সাঁইত্রিশ টাকা শুরুতেই পাচ্ছেন যারা স্থায়ী ওয়েজ বোর্ড পাচ্ছেন তারা। কিন্তু এখানে কমিশনের তারপরে এই পনেরো ষোলো সতেরো এখানে এই সাক্ষরতা দিবস এবং বিভিন্ন জেন্ডার সমতা আলোচনা করেছেন। আর আঠারো নম্বর দফায় যেটা সাতটি সুপারিশ করেছেন, এখানে উনি উল্লেখ করেছেন আদিবাসী এবং প্রতিবন্ধীদের জনপ্রতিনিধির জন্য বিশেষ সুবিধা দেওয়ার জন্য। কিন্তু এই আদিবাসী কারা? আদিবাসী আমাদের অলরেডি সংবিধান বিরোধী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একাধিকবার সার্কুলার দেওয়া হয়েছে। আদিবাসী বলে বাংলাদেশের সংবিধানে পৃথক কোনো অস্তিত্ব নেই, রাষ্ট্রের নাগরিক সবাই সমান। কমিশন আদিবাসী ব্যক্তি বলতে যদি উপজাতিদের বোঝানো হয়ে থাকে তাহলে সেটা।